আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত কারা অধিদপ্তর নিয়োগ পরীক্ষার শিক্ষক পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। তো প্রথমে আছে একটি সরল, তো চলুন আমরা শুরু করি। চার সমস্ত চার ভাগের এক, তাহলে এটাকে ভাঙায় চার চার ষোলো আর এক সতেরো, ভাগ হচ্ছে চার ভাগের তিন মাইনাস হচ্ছে তিন ভাগের এক গুণন হচ্ছে ব্র্যাকেটের এটা। তো আমরা ব্র্যাকেটের এটা লসাগু করি, ছয় আর তিন লসাগু হচ্ছে ছয়, তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই, দুই দুগুণে চার আর হচ্ছে এক, তাহলে চার ভাগের সতেরো ভাগ হচ্ছে চার ভাগের তিন বিয়োগ হচ্ছে তিন ভাগের এক গুণন, যেহেতু ব্র্যাকেট উঠে যাবে এখানে গুণের সম্পর্ক আসবে আর কি, তাহলে চার আর এক পাঁচ, তাহলে চার ভাগের সতেরো ভাগ হচ্ছে চার ভাগের তিন, এটা তো কাটাকাটি যায় না, তাহলে গুণ করে দেবো ডাইরেক্ট, তিন ছয় আঠারো আর উপর হচ্ছে পাঁচ একে পাঁচ, তাহলে চার ভাগের সতেরো ভাগ হচ্ছে এখানে লসাগু করবো, চার আঠারো লসাগু হবে কত ছত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে তিন নং কত সাতাইশ, আর আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে চার ভাগের সতেরো ভাগ হচ্ছে কত হবে ছত্রিশ, সাতাইশ থেকে দশ গেলে সতেরো, তাহলে চার ভাগের সতেরো এটাকে গুণ দিলে উল্টে যাবে, উল্টে যাবে সতেরো আর ছত্রিশ যাবে উপরে, তাহলে সতেরো সতেরো কাটা, চার দশ সতেরোকে ভাগ করলে কত হবে চার নং ছত্রিশ, তাহলে আনসার হচ্ছে কত নয়। আচ্ছা, দুই নম্বর আছে একটি যোগ, এ মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, তাহলে আপনার চাইলে এভাবে নিচে নিচে করতে পারেন অথবা এভাবে ডাইরেক্ট সব লিখে করতে পারেন। তাহলে A plus B plus C equal to হবে কত, তাহলে দেখেন সব মান সাথেই five X square plus seven Y square plus nine Z square plus হচ্ছে কত ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে four Z square minus four Z square plus হচ্ছে কত Z square minus two Y square plus হচ্ছে কত এক্স বা এক্স স্কোয়ার, খুব সম্ভবত এক্স স্কোয়ার ছিল কি না, হ্যাঁ এখানে প্লাস এক্স স্কোয়ার ছিল, তাহলে প্লাস এক্স স্কোয়ার। তাহলে এখন সব দেখেন এক্স স্কোয়ারে কী কী আছে, এখানে আছে মাইনাসের তিনটা এক্স স্কোয়ার, মাইনাস এখানে আছে মাইনাসের তিনটা, এখানে আছে প্লাসের একটা প্লাসের একটা ছয়টা, ছয়টা থেকে তিনটা গেলে কত থাকে থ্রি এক্স স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ারে কি আছে সাতটার একটা আটটা, আটটা থেকে দুইটা গেলে কটা থাকে প্লাসের ছয়টা, তাহলে Y Z square, Z square আছে প্লাসের, আর এখানে আছে মাইনাসের, এখানে আছে প্লাসের, তাহলে চারটা থেকে চারটা আর নয়টা একটা দশটা, দশটা থেকে চারটা গেলে কটা থাকে ছয়টা, তাহলে এটাই হবে আনসার। ঠিক আছে। আচ্ছা, একটি বাঁশের শূন্য দশমিক দশ অংশ কাদায়, শূন্য দশমিক সত্তর অংশ পানিতে এবং পানির উপরে বারো মিটার আছে, সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে আগে দুটো কত কাদায় এবং পানিতে আছে কত সেটা বের করব, সেটা যোগ করে পানির উপরে আছে, পানির উপরের অংশটা কত আগে সেটা বের করি অংশ হিসেবে, মানে এই যে অংশ হিসেবে, তাহলে পানির উপরে আছে সম্পূর্ণ অংশ এক বিয়োগ হচ্ছে কত, এই দুটা থেকে যোগ করে দিব, এই দুটা যোগ করে বিয়োগ করে দিলে তো বাকিটা, ঠিক আছে? তাহলে বারবার ধাপ ধাপ করবো না, তাহলে এত অংশ, তাহলে এক বিয়োগ শূন্য দশমিক আট শূন্য মানে হচ্ছে শূন্য দশমিক দুই শূন্য অংশ। তাহলে শূন্য দশমিক দুই শূন্য অংশ হিসেবে পানির উপরে আছে, আর মিটার হিসেবে দেওয়া আছে পানির উপরে আছে বারো মিটার। তাহলে সুতরাং শূন্য দশমিক দুই শূন্য অংশ সমান হচ্ছে কত মিটার? বারো মিটার। তাহলে সুতরাং এক বা সম্পূর্ণ অংশ সমান কত? এক বা সম্পূর্ণ অংশ সমান হবে কত? বারো ভাগের শূন্য দশমিক দুই। তাহলে শূন্য দশমিক দুইকে বারো দ্বারা ভাগ করলে কত আসবে? ষাট মিটার আসবে। তাহলে ভাগটা কীরকম দেখেন, বারো আর শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই শূন্য আর শূন্য দশমিক দুই সেম কথা। তাহলে এটা দশমিক উঠাতে গেলে কত দ্বারা গুণ দিতে হবে? দশ দ্বারা। তাহলে এখানে দশ দ্বারা গুণ দিতে হবে। তাহলে উপরে হবে একশো বিশ আর নিচে হবে দুই, তাহলে দুই দ্বারা একশো বিশকে ভাগ করলে ষাট মিটার। এটাই হচ্ছে আনসার। চার, ডিমের দাম চোদ্দ সমস্ত সাত ভাগের এক পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা দশটি ডিম বেশি পাওয়া যায়, প্রতি ডজন ডিমের দাম কত? আচ্ছা, এত টাকা যে কমছে চারশো বিশ টাকায়, তার মানে চারশো বিশ টাকার এত শতাংশ বের করলেই যে দামটা হবে সেটা হবে দশটা ডিমের দাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখেন সব এইভাবে করেই আপনাদের মতো ঐকিক নিয়মে করাই দিই। হ্যাঁ, একশো টাকায় কমে, একশো টাকায় কমে কত টাকা? একশো টাকায় কমে হচ্ছে কত? চোদ্দো সমস্ত সাত ভাগের এক, চোদ্দো সমস্ত সাত ভাগের এক বা হচ্ছে কত? সাত ভাগের সাত চোদ্দো আটানব্বই আর এক নিরানব্বই টাকা। তাহলে এক টাকায় কমে কত? এক টাকায় কমে আরও কম, তাহলে কত? নিচে একশো যাবে নিচে, তাহলে চারশো বিশ টাকা। তাহলে চারশো বিশ টাকায় কমে কত? সাত গুণন একশো নিরানব্বই ইন্টু চারশত বিশ। তাহলে সাত দিয়ে কাটলে এটা কত হয়? ষাট, ঠিক আছে না? বিশ দিয়ে কাটলে কত হয়? পাঁচ, বিশ দিয়ে কাটলে হয় কত? তিন। তাহলে পাঁচ ভাগের কত? তিন, একশো তিনশো থেকে তিন কম দুইশত সাতানব্বই। তাহলে দুইশো সাতানব্বই মানে কত? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ থাকে পাঁচ নং পঁয়তাল্লিশ থাকে কত? চার বিশ, তার মানে চার উনষাট দশমিক চার টাকা, ঠিক আছে? চারশো বিশ টাকা এত পার্সেন্ট কমে যাওয়া মানে কত? উনষাট দশমিক চার টাকা। এই উনষাট দশমিক চার টাকা যা কমছে এই কারণে কয়টা ডিম বেশি পাওয়া যায়? দশটা। তার মানে দশটা ডিমের দাম কত? এত টাকা। তাহলে সুতরাং দশটি ডিমের দাম, সুতরাং দশটি ডিমের দাম উনষাট দশমিক চার টাকা। তাহলে সুতরাং কত? এক ডজন চাইছে, তাহলে এক ডজন মানে কত? বারোটি। তাহলে বারোটি ডিমের দাম কত হবে? উনষাট দশমিক চার ইন্টু বারো আর দশ যাবে নিচে, এত টাকা, ঠিক আছে? তাহলে দশটা ডিমের দাম যদি এত টাকা হয়, তাহলে দুইটা ডিমের দাম দেখেন দশ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে একটা ডিমের দাম আসবে কত? পাঁচ দশমিক নয় চার। তাহলে পাঁচ দশমিক নয় চার আর দুইটা ডিমের দাম তাহলে কত আসবে? এগারো দশমিক আটাশি আসবে। তাহলে এগারো দশমিক আটাশি আর উনষাট দশমিক চার যোগ করে দিবেন, আসবে কত? একাত্তর দশমিক দুই আট টাকা, ঠিক আছে? বা আপনারা জাস্ট এটা মানে ভাগ গুণ করে নেবেন যেভাবে করেন, একাত্তর দশমিক আঠাশ টাকা আসবে। তাহলে এক ডজন ডিমের দাম কত? একাত্তর দশমিক আঠাশ টাকা। আচ্ছা দেখেন খ নম্বরে বলছে প্রতি ডজন ডিম মানে প্রতি ডজন ডিম কত টাকায় বিক্রি করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা লাভ হবে। আচ্ছা তাহলে তাহলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা লাভ মানে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক বা তিন ভাগের তিন তেত্রিশ নিরানব্বই আর এক একশো, তিন ভাগের একশো টাকা, ঠিক আছে? তাহলে তিন ভাগের একশো টাকা লাভে বিক্রয় মূল্য কত হবে? তাহলে তিন ভাগের একশো টাকা বিক্রয় মূল্য হবে কত? একশো যোগ তিন ভাগের একশো, তাহলে লসাগু করলে কত হয়? তিন একশো তিনশো আর একশো চারশো, তাহলে তিন ভাগের কত টাকা? তিন ভাগের চারশত টাকা। আচ্ছা, তাহলে তিন ভাগের চারশো টাকা, তার মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? তিন ভাগের চারশত টাকা, ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? তিন ভাগের চারশো, আর যেহেতু কম তাহলে একশো যাবে নিচে, ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য কত টাকা? একাত্তর দশমিক আঠাশ টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? চারশো গুণন একাত্তর দশমিক দুই আট ভাগ হচ্ছে কত? তিন ইন্টু একশো, ঠিক আছে? তাহলে একশো দিয়ে কাটলে এটাকে চার, আর এটাকে দ্বারা তিন দ্বারা কাটা যায়, দেখেন তিন দিয়ে এটাকে কাটা যায়, দেখবেন, কারণ তিন তেইশে হচ্ছে উনসত্তর, ঠিক আছে? তাই কত? বাইশ, তিন সাতা একুশ, আঠারো, তেইশ দশমিক ছিয়াত্তর। তাহলে তেইশ দশমিক ছিয়াত্তরকে আপনি চার দ্বারা গুণ করে দিবেন, চার তেইশে কত? বিরানব্বই, আর হচ্ছে চারশো, চার পঁচাত্তরে তিনশো, তিনশো, তিনশো চার, তিনশো চার আর বিরানব্বই, তার মানে কত? পঁচানব্বই দশমিক শূন্য চার টাকা, ঠিক আছে? তো এটাই হচ্ছে আনসার।